উম্মুল মুমিনিন হযরতে সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, এক মিসকিন তার কাছে কিছু চাইল, তখন তিনি ঘরে একটি রুটি ছিল, দাসীকে বললেন কি এই রুটি তাকে সদকা করে দাও। তো সে দাসী বলল কে একটাই তো রুটি আছে, আর আপনি রোজা রেখেছেন, ইফতারের মধ্যে কি খাবেন আপনি? তো আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করলেন, তুমি তাকে, এই মিসকিনকে সেটা দান করে দাও, দিয়ে দাও। দিয়ে দেওয়া হলো। কিছুক্ষণ সময় অতিবাহিত হতে না হতে কেউ হাদিয়া স্বরূপ, গিফট, হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ একটি ছাগল রান্না করে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার খিদমতে পেশ করে দিল। তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দেখলে ওই রুটি থেকে এটা উত্তম নয়? আল্লাহ তাআলা ফিরিয়ে দিল, প্রতিদান তাড়াতাড়ি আল্লাহ তাআলা দান করে দিল। দেখুন, যে ব্যক্তি দান করে মাল কম হয় না, দান করলেই মাল বাড়বে, জাকাত দিলেই মাল বাড়বেই বাড়বেই, মাস্ট বি বাড়বে। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন কে দান করো, জাকাত দাও, যদি না বাড়ে সম্পদ তো আমার কাছ থেকে নিয়ে নাও। তাহলে দান করলে তার দ্বিগুণ, ট্রিপল, 10 গুণ বাড়বে।